কত ধরনের ভর্তা যে আমরা বানিয়ে খাই, তাই না? এক একটা এক একটা থেকে অনেক বেশি মজা। এটা একটা অন্যভাবে করতেছি ভর্তাটা। এটা মানে প্রসেসটা সম্পূর্ণ ভিন্ন, কিন্তু আমি আবার একটু অন্যভাবে করতেছি। জিনিসটা আমি একদম পুড়িয়ে নিয়েছি। কীভাবে পুড়িয়ে নিয়েছি চলেন শেয়ার করি আপনাদের সাথে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে যেটা আপনার সাথে শেয়ার করবো সেটা হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা, একটু ভিন্নভাবে। মিষ্টি কুমড়াটাকে আমি সুন্দর করে ভিতরে বোগাগুলি ফেলে দিয়েছি, বিচিগুলি ফেলে দিয়েছি, দিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং কি আমি আটা মেখে নিয়েছি। আটা দেখেন, আটার একটা ব্যাটার করে নিয়েছি, বেশ ভারী করে আটার ব্যাটারটা করে নিয়েছি। করে তারপরে এটা আমি সমস্ত মিষ্টি কুমড়ার গায়ে মাখিয়ে দিচ্ছি। সমস্ত মিষ্টি কুমড়ার গায়ে একদম উপর নিচ সব দিক দিয়ে একদম ভালোভাবে মোটা মোটা করে দিয়ে দিচ্ছি। মানে হাফ ইঞ্চিও না, তারপরে আবার কি 1 ইঞ্চিও না, বেশটা পুরো করেছি। আরও বেশি পুরো করতে গেলে আরও বেশি ভালো হয়। আর এই কাজটা দেখা আমি যার কাছে শিখেছি সে করেছিল মাটিতে। হ্যাঁ, এটা একদম একটা গ্রাম দেশের একটা রেসিপি, ওখান থেকে আমি দেখে আসছি। তা যাই হোক, সেটা কিন্তু মাটি দিয়ে সে কী বলে মাটির মধ্যে, মাটির চুলায় পোড়াতো, সরি কী বলে আমি কি, আটা দিয়ে মাটির চুলার মধ্যে আগে রান্না শেষ হলে তো এখানে পুরো ভিতরে পুড়িয়ে দিত। এটা দেখেছি আমি আমার এক ফুপুর কাছ থেকে। তো যাই হোক, আমি কিন্তু আটা দিয়ে সম্পূর্ণ মাখিয়ে দিয়ে তারপরে একটা তাওয়া, মোটা ভারী তাওয়ার মধ্যে আমি মিষ্টি কুমড়াটা বসিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে আমি কিছু চিংড়ি মাছ একটু হলুদ মরিচ মাখিয়ে আমি লবণ মাখিয়ে আমি তাওয়াতে টেলে নিচ্ছি, মানে তেল দিয়ে ভেজে নিচ্ছি। এদিকে রেডি করে নিয়েছি কী বলে রসুনের কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, আর হচ্ছে ধনিয়া পাতা আর হচ্ছে শুকনা মরিচ। তা যাই হোক, এখন কিন্তু তাওয়ার থেকে যেহেতু ইয়াটা প্রলেপটা আমি যেটা প্রলেপ দিয়েছি সেটা কিন্তু বেশ শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পর এটাকে আমি সুন্দর করে একটা খুন্তিতে, একটা খুন্তির গোড়া থেকে গেঁথে দিয়েছি। গেঁথে দিয়ে আমি চুলার উপর এখন ঘুরিয়ে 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 পুড়িয়ে নিচ্ছি। আমার কিন্তু চিংড়ি মাছটা যে বসিয়েছিলাম, চিংড়ি মাছটা ভাজা হয়ে গিয়েছে, রসুন ভেজে নিয়েছি। আর এখন মাখানোর পালা। রসুনটাও কিন্তু ভেজে নিয়েছি, কারণ পেঁয়াজটা কিন্তু আমি একদম ভাজি নাই, পেঁয়াজটা আমি এখানে কাঁচা ইউজ করব। এ তো আমারটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে এবং আমি উপর থেকে আটার প্রলেপগুলি ফেলে দিয়েছি। আটার প্রলেপগুলি ফেলে দিয়ে একটা হ্যামার দিয়ে আমি সুন্দর করে আমি মিষ্টি কুমড়াটাকে থেতো করে নিয়েছি। হাত দিয়ে চটকালেও হতো, কিন্তু আমি এই গরম তো এই জন্য হাতে না ধরে আমি হ্যামার দিয়ে দিয়েছি। এখানে সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে শুকনা মরিচ, তারপর হচ্ছে চিংড়ি মাছ, সব কিছু আমি দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা আমি তাড়াহুড়া দিয়ে দিয়ে দিয়েছি, কিন্তু চিংড়ি মাছটা কিন্তু হাতে কিন্তু আলাদা করে ইচ্ছা করে গুঁড়ি গুঁড়ি করে কেটেও দেওয়া যায়। আর আমি যেটা বলতেছিলাম, অসাধারণ মজার একটা ভর্তা, একদম মুখে লেগে থাকবে গরম গরম ভাতের সাথে এই ভর্তা জাস্ট ওয়াও। আর মাটির চুলাতে পুড়ে নিলে বেশি মজা হয় এই ভর্তাটা। আমি তো মাটির চুলা আমাদের নাই, তো আমরা গ্যাসের চুলাতেই বুদ্ধি করে আমরা এই ভর্তাটা বানিয়ে নিয়েছি।